আকাশে মুক্তিযুদ্ধ, বীর চট্টলার প্রতিরোধ যুদ্ধ এবং বেলোনিয়ার যুদ্ধ। এখন এই নৌ কমান্ডোর প্রশ্নটা আসি, এর সাথে জনযুদ্ধের সম্পৃক্ততা এবং আজকের পাঠ্যসূচিতে, আজকের আমাদের উপস্থাপনায় ডায়ালগে what is terribly missing, সেটা হচ্ছে আমি এই ছবিগুলো নিয়ে গত বছর আমরা, আমি নিজেই এই ছবিগুলো নিয়ে আমার সাথে অনেক মুক্তিযোদ্ধারা ভাই বোনরা ছিলেন, আমরা যশোর গেছি, খুলনা গেছি, আপনার চিটাগংয়ে গেছি। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কি জানেন বিশ্বের বৃহত্তম ডুবারু অ্যাটাক করে যারা মাতৃভূমির স্বাধীনতা যুদ্ধে লড়েছিল, বলতে পারেন তার কোন দেশ করেছিল? ওখানে কিন্তু অজস্র তরুণদের সমাগম ছিল, আজকের মতো স্থান ফাঁকা ছিল না। যশোর, খুলনা, কুমিল্লায় মানুষ বাইরে লাইন দিয়ে ওরা দেখেছে, কারণ they know we are going to speak about মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ আপনার কথা বলা হবে। এভরিবডি কেম অ্যান্ড তরুণদের উপস্থিতি ছিল অ্যাবাউট নাইনটি পার্সেন্ট। এবং সে সময়কার নৌ কমান্ডো যারা এখন বার্ধক্যে তারা এসেছিলেন। ওই প্রশ্নের জবাব কেউ দিতে পারেনি। বিশ্বের বৃহত্তম ডুবারু, কোঅর্ডিনেটেড ডুবারু অ্যাটাক করেছিল আমাদের মুক্তিযোদ্ধারা। চারশো দামাল ছেলে, মাঝির ছেলে, কৃষকের ছেলে, ছাত্র, মানে খেটা খাওয়া মানুষ, তারা একত্রিত হয়ে এই আত্মঘাতী সুইসাইডাল মিশনটা তারা সম্পন্ন করেছিল একাত্তরে পনেরোই আগস্ট। একই দিনে তারা বুকে পাঁচ কেজি ওজনের লিম্পেট মাইন বুকে বেঁধে কর্ণফুলী, চালনা, নারায়ণগঞ্জ ইত্যাদি জায়গা, খরস্রোতা চাঁদপুর, এই নদীর নিচে তারা জীবন বাজি রেখে পঁয়তাল্লিশটা পাকিস্তানি জাহাজে তারা এই মাইন পুঁতেছিল এবং মাইন ফিট করে তাদের এক মিনিটের মধ্যে ব্যাক স্ট্রোকে ফিরে আসতে হতো। এর মধ্যে বহু ছেলে আর ফিরে আসেনি সেদিন। তাদের কথা কোথায়? ক্লাস সিক্স সেভেনের বাচ্চারা এই কথা পড়লে ওরা উদ্বুদ্ধ হতো। কোথায় তাদের আলোচনায় কোথায়? Nobody knew. এবং আমি জিজ্ঞেস করছিলাম যে আমি যখন চট্টগ্রাম এয়ারপোর্টে এসে নামলাম, এই এয়ারপোর্টে তো থাকবে সে চারশো মানুষের কাহিনী কথা, এবং সেই নেভাল, আমি আপনার হেডকোয়ার্টার যেটা চট্টগ্রাম হেডকোয়ার্টার, সেখানে একটা রাশিয়ান রাশিয়ান একজন মাইন যিনি উত্তোলন করেন, আপনারা।